বাবা রাজ, তুই তো অকাম করে বা পালিয়ে যা এখন বাঁচি গেছিস, আমরা তো খুব বিপদে আছি। কারণ এই মেয়ে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানে চলাফেরা করছে, সেক্ষেত্রে আমার তো সোশ্যাল মিডিয়ায় ঢুকে কোনো বুদ্ধিই হচ্ছে না, আমরা তো খুব বিপদের মধ্যে আছি। তাই এখন তুই কোটে আছিস বাবা? তুই এনা তাড়াতাড়ি আয়, আসে হামাক এনা উদ্ধার কর, কারণ এই মেয়ের যন্ত্রণায় আমরা তো সোশ্যাল মিডিয়ায় ঢুকার কোনো উপায়ই নাই। সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে যে মিডিয়ায় যাচ্ছি, এই মেয়ের খালি বক্তব্য। ইদানিং ফির শুরু হয়ে গেছে অন্যরকম এক কাহিনী, সেটা হলো যে এই মেয়ে এখন পোশাক ছাড়াই এখন ফেসবুকে বিচরণ করতেছে। আমরা তো ভাই খুব বিপদে আছি। এই বিপদটা কে কে আর আছেন সেটা কিন্তু মুই জানো না। যাই হোক, তোরা যদি আরও কেউ থাকেন এরকম বিপদের মধ্যে, এরকম সমস্যায়, সেটাও কিন্তু তোরা ফেসবুকে কমেন্ট করে জানাতে পারেন মোর এই ভিডিওর কমেন্ট বক্সে। তার কারণ এইগুলো ভিডিও দেখে আমার নিজেরও তো মনে করেন যে ছেঁড়া বেড়া অবস্থা, আবার আমার সোলপলগুলো আছে, তারাও কিন্তু এই ভিডিও দেখে আমরা কিন্তু মনে করেন যে বিপদের মধ্যে পড়ে গেছি বলে মনে করছ মুই আর কি নিজে ব্যক্তিগতভাবে। কারণ এই মেয়ে যেভাবে সোশ্যাল মিডিয়ায় বিচরণ করতেছে, কখনো পোশাক ছাড়া, কখনো পোশাক নিয়ে আসছে, কখন কি করছে ঠিক নাই। আমরা তো ভাই বিপদে। তাই বাবা রাজ, তোক মুই আর একবার কহছু, তুই এনা তাড়াতাড়ি আয় বাবা, আসে হামাক এনা উদ্ধার কর, না হলে আমরা তো খুব বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। তার কারণ এই মেয়ের যন্ত্রণায় সোশ্যাল মিডিয়ায় ঢুকার কোনো বুদ্ধি নাই। তাই এই বুদ্ধিটা এনা তুই আসি কর, না হলে আমরা কি করবো এখন সোশ্যাল মিডিয়া থেকে আমরা তো যাওয়াও পারছি না, কারণ এটাতে আমাকে যেহেতু থাকবে নাগে, চলবে নাগে, তাই এটাতে আমরা তো মনে কর যে কিছুটা হলেও নির্ভরতার মধ্যে পড়ে গেছি এই সোশ্যাল মিডিয়ায়। তো এই সোশ্যাল মিডিয়াতে তোর এই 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 তোর এই মনে কর যে এই মেয়েটা, তোর এই মেয়েটা, তুই তো অকাম করে পালে যা বাঁচি গেছিস, হামাক ফেলে দিছিস বিপদে। তা আমরা তো এই বিপদে থাকতে চাচ্ছি না, মানে তুই একলাই ভালো আছিস, আমরা এতগুলো লোক খারাপ থাকতে পারছি না। তাই তুই এনা তাড়াতাড়ি আয়, আসে হামাক এনা উদ্ধার কর, না হলে আমরা তো খুব সমস্যার মধ্যে পড়ে যাব। এই জন্যই তো বারবার অনুরোধ করছ বাবা, তুই এনা তাড়াতাড়ি আয়, আসে হামাক এনা উদ্ধার কর, না হলে আমরা তো মনে কর যে সোশ্যাল মিডিয়া থাকার কোনো উপায় নাই, এইরকম পরিবেশ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা মুই কোনো মনে করেন যে একটু ফানি টাইপের ভাবে, তো এইরকম সমস্যাটা কিন্তু আমরা পছি, কারণ এটা কিন্তু বাস্তবিক ঘটনা। এই যে এই মেয়েটা সোশ্যাল মিডিয়ায় বর্তমান খুব বিচরণ করতেছে বিভিন্ন পোশাক আশাক এবং বিভিন্নভাবে। তো যাই হোক, এই বিষয়ে আপনারা যারা ভিডিওটা দেখলেন, কারো যদি কোনো মন্তব্য থাকে সেটাও তারা কমেন্ট বক্সে জানাতে পারবেন, এবং এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলেও জানা পারবেন। আর এই রাজ বা এই মেয়েটা সম্পর্কে যদি কারো কোনো মন্তব্য থাকে সেটাও এনা কমেন্টে জানান, তাহলে মুই এনা পরবর্তীতে যে ভিডিও বানাম তাহলে সেই ভিডিওটা বানাতে মোর এনা সুবিধা হবে, কারণ কে কেমন ভিডিও দেখে না দেখে সেটা তো আর মুই কওয়া পারছ না। তো যাই হোক, এটা দেখলে মানে বুঝলে, ভিডিওর কমেন্ট বক্সে গেলে যদি সেরকম কিছু কমেন্ট পাওয়া যায় তাহলে কিন্তু পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ পাওয়া যায়। তো সেই জন্য শেষ পর্যন্ত মুই এই কথাটা কয় মুই এখান থেকে বিদায় নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।